আমি একজন উদ্যোক্তা, আর উদ্যোক্তা বলতে আমি আজকে তিন বছর ধরেই কাজ করি আর কি। আর আমার কাজ করার শুরুটা হচ্ছে শখের বিষয় থেকে, ওইভাবে কোনো কিছুই না। আমার একটু শখ ছিল আনকমন খাবার রান্না করব বাসায়, স্পেশাল কিছু রান্না করব। দেন হচ্ছে আমি কিছু পার্টিসিপেটও করি অনলাইনের মাধ্যমে, যেখানে নাকি আসলে আমি কখনো ভাবি নাই যে ওই পার্টিসিপেটগুলোতে দুইশো তিনশো মানুষের ভিতরে আমি সেকেন্ড রানার আপ হবো, বা আমি নবম হব, বা আমি দশম হব। ইনশাল্লাহ এখন পর্যন্ত আমি যতগুলো পার্টিসিপেট করছি আমি কিন্তু দশের ভিতরে থেকেছি। দেন আমাদের যে মার্চ ডেজার্ট কুইন হয়েছে সেখানে আমি চাঁদপুর জেলা থেকে সেকেন্ড রানার আপ ছিলাম। তারপরে আমাদের ইলিশ প্রতিযোগিতাতে আমি নবম রানার আপ ছিলাম। আরও কিছু প্রতিযোগিতাতেও আমি দশের ভিতরে ছিলাম। দেন হচ্ছে আমার আগ্রহটা কিন্তু বেড়ে গেল। দেন আমি ফুড নিয়ে কাজ করা শুরু করলাম। আর আমার চিন্তাধারা হচ্ছে যে আমার মতো যারা আছে আসলে ফ্যামিলি সাপোর্ট পায় না, যেমন আমার ফ্যামিলি কিন্তু প্রথমে আমাকে সাপোর্ট করে নাই, যখন দেখলো যে আমি ভালো কিছু করতে পারতেছি বা যে কোনো কাজে আলহামদুলিল্লাহ মানে আমার ইগুলা ধাপগুলা অগ্র অগ্রাধিকার পাচ্ছে, তখনই কিন্তু আমাকে সাপোর্ট করা শুরু করলো। দেন আমি ভাবলাম যে হ্যাঁ, আমাদের যে হাতের যে ঘরোয়া পিঠাগুলা আছে, নকশি পিঠা, বা দেখা যাচ্ছে যে আপনার নকশি পিঠাটা কিন্তু চাঁদপুরে এতটা অ্যাভেলেবেল না। আমার স্টলেই কিন্তু ফার্স্ট আমি নকশি পিঠা উঠিয়েছি আজকে দুই বছর ধরে। আমার এখানে মুখ পাকন পিঠাটাও আছে, সেটা স্পেশাল, সবার দোকানে কিন্তু মুখ পাকন আছে, কিন্তু আমারটা একটু একটু ডিফারেন্স, একটু স্পেশাল। দেন হচ্ছে আমি ডাবের পুডিংটা নিয়ে চাঁদপুর জেলাতে তিন বছর ধরে কাজ করি। এখন কিন্তু প্রত্যেকটা স্টলে ডাবের পুডিং নিয়ে কাজ করছে, আমাকে দেখে তারা ইন্সপায়ার হয়েছে, এই কারণে তারাও কাজ করে। কিন্তু এটা আমার জন্য মানে একটা জিনিস যে আমি কাউকে কোনো কিছু শিখাতে পারছি। আর আমার ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে যে আমি নারীদের নিয়ে কাজ করব, আমার কিছু কর্মী থাকবে। যখন অলরেডি আলহামদুলিল্লাহ আমার কিন্তু দুই তিনটা কর্মী আছে, আমার স্টাফ আছে আলহামদুলিল্লাহ। আমি চাই আমার যতটুকু আয় হোক তার তার চাইতে ওদের জন্য আমার মাধ্যমে যেন ওরা কিছুটা সাংসারিক সুবিধা নিতে পারে। একজন উদ্যোক্তার মেন টার্গেট থাকতে হবে যে আমি একা উদ্যোক্তা হব না, আমার সাথে যারা আছে তাদেরকে নিয়েও যেন আমি সুন্দরভাবে পথ চলতে পারি, এগিয়ে যেতে পারি, বা নিউ কিছু জিনিস নিয়ে কাজ করতে পারি। আমরা কিন্তু ঘরোয়া এই জিনিসের ভিতরে যেন আবদ্ধ না থাকি। যেমন আমাদের চাঁদপুর জেলা কিন্তু একটা মফস্বল জেলা, এখনো কিন্তু আমরা ফার্স্ট হতে পারি নাই। আমাদের ফার্স্ট হতে হলে নারীদের ঘর থেকে বেরিয়ে আসতে হবে। নারীরা ইচ্ছা করলে কিন্তু অনেক কিছু করতে পারে, হয়তো ফ্যামিলি সাপোর্ট পায় না। নারীরাও কিন্তু আজকাল মুদি দোকান করতে পারে, চায়ের শপে বসতে পারে, নারীরাও বিভিন্ন জেলাতে কিন্তু ঢাকাতে অ্যাভেলেবেল, কিন্তু আমাদের চাঁদপুরে এই জিনিসটা এখনো হয়নি। তো আমরা যদি নারীরা এই কাজগুলো করি, আমি মনে করি যে আমরা সামনের দিকে অগ্রাধিকার করতে পারবো। যেমন আমাদের মেলাতে অনেকগুলো নারীরা কিন্তু কাজ করতেছে। আসলে আমি দ্রুত কথা বলতেছি সময়ের কারণে, স্বল্পতার কারণে আমি একটু ফাস্ট ফাস্ট কথা বলতেছি।
অবশ্যই আছে, প্রত্যেকটা ফ্যামিলিতে মানে নারীদের প্রতিবন্ধকতা আছে। এই কারণে হয়তো দেখা যাচ্ছে বাবা সাপোর্ট করছে না, হয়তো দেখা যাচ্ছে তার হাজবেন্ড সাপোর্ট করছে না, একটা না একটা প্রবলেম তাদের হচ্ছে। আর সেই কারণে আমি বলবো যারা নারী উদ্যোক্তা তাদের গার্ডিয়ান হিসাবে কয়েকটা সেমিনার হওয়া দরকার, যেখানে গার্ডিয়ান হিসাবে বাবা থাকবে বা কারো বিয়ে হয়ে গেছে তাদের হাজবেন্ড থাকবে, তারাও যেন বুঝতে পারে আসলে নারী কি নিয়ে কাজ করতে চায়, তার মানে চাহিদাটা কি। এইসব বিষয় নিয়ে যদি আমরা আলোচনা করি, আমরা কিন্তু নারীরা অনেক দূরে এগিয়ে যেতে পারি। বাহিরের বিশ্বে দেখা যাচ্ছে ইন্টারনেটের মাধ্যমে তারা কিন্তু অনেক ফাস্ট, আমরাই বাঙালিরা পিছিয়ে রয়েছি, কারণ আমাদের ফ্যামিলি সাপোর্টটা খুবই কম, আর আমরা একজনের উপর নির্ভরশীল হয়ে থাকি। যে ফ্যামিলিতে মেন গার্ডিয়ান যে, আমরা তার উপরে নির্ভরশীল হই। কিন্তু আমরা যদি ইচ্ছা করি প্রত্যেকটা গার্ডিয়ান ফ্যামিলির ভিতরে প্রত্যেকটা সদস্য কিন্তু আমরা ইনকাম সোর্স তৈরি করতে পারি আমাদের নলেজ দিয়ে। আমি মানে এই কারণে আমি কথাগুলো বলছি, আমার মাধ্যমে যত বাংলাদেশের চৌষট্টি জেলা বা যেখানেই থাকুক না কেন, যত নারী থাকুক না কেন, তারা যেন যে কাজটা ভালো পারে। কেউ যদি মনে করে যে আমার কোনো শিক্ষাগত যোগ্যতা নাই, সে কিন্তু একটা চায়ের দোকান দিয়ে বসতে পারে, নো প্রবলেম। আমাদের কিন্তু চাহিদা নিজেদের একটা আইডেন্টিফায়ার দরকার আছে। অনেকে হয়তো বলবে আমার হাজবেন্ডের এত আছে, আমার বাবার অত আছে, আপনার কি? আপনাকে কি আপনার হাজবেন্ড একটা ড্রেসের বেশি দুইটা ড্রেস কিনে দিবে? আপনি নিজের স্বাধীনতা দরকার আছে। আপনিও আপনার বাবাকে হেল্প করেন, একটা মেয়ে হিসেবে ছেলের মতো করে কাজ করেন, আপনিও আপনার সংসার আপনার হাজবেন্ডকে হেল্প করেন। আর আমি বলবো মানে যারা পুরুষ আছেন, বাবা হোক, হাজবেন্ড হোক, ভাই হোক, অন্তত আপনারা আপনার মা, বোন, স্ত্রী সবাইকে হেল্প করার চেষ্টা করুন। যাই হোক, আমার কথা হয়তো অনেকটা বেশি হয়ে যাচ্ছে, অন্য কোনো সময় আরো ভালো করে বলার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।